পশ্চিম বর্ধমান জেলার আসানসোল বার্নপুর দামোদর ঘাটে আজ ছট পুজোকে সামনে রেখে দামোদর নদের বিভিন্ন ঘাট পরিদর্শন করেন প্রশাসনিকের আধিকারিকেরা। জেলাশাসক এস পন্নাভলম, আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত, বরো চেয়ারম্যান শিবানন্দ বাউরি সহ একাধিক সরকারি আধিকারিকেরা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এই পরিদর্শনে। প্রশাসনের পক্ষ থেকে তারা ঘাটের প্রস্তুতি খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলার নির্দেশ দেন। জেলাশাসক নির্দেশ দেন ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে যাতে অতিরিক্ত জল ছাড়া না হয় তার ব্যবস্থা নিতে। পাশাপাশি দর্শনার্থীদের নিরাপত্তার জন্য বোট এবং রেস্কিউ টিম মোতায়েনের নির্দেশ দেন, যাতে কোনো দুর্ঘটনা ঘটার আগেই তা প্রতিরোধ করা যায়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ছট পুজোর দিন যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা দুর্ঘটনা না ঘটে তার জন্য সব রকম নিরাপত্তা ব্যবস্থা ও নজরদারি থাকবে।
পুজো তো প্রশাসন থেকে কি কি ব্যবস্থা করা যায়, এই বিষয়টা নিয়ে আমরা জানতে চাই।
দেখুন, আজকে আমরা সবাই এসছি এখানে ঘাট পরিদর্শনে। এখানে কর্পোরেশন থেকে এমএমআইসিরা আছেন, কাউন্সিলররা আছেন, থানা থেকে সবাই আছেন এখানে, আর এসডিও সাহেবও উপস্থিত আছেন, আর কর্পোরেশন থেকে ইঞ্জিনিয়ার সবাই আছেন। সো আমরা এই প্রস্তুত কাজটা আগে থেকে স্টার্ট করেছি। এখন এই দুদিনে আরও জোর করে করা হবে। এখানে নাম্বার ওয়ান হচ্ছে এখানে সেফটির জন্য আমরা এখানে আমাদের টিম থাকছে, মানে পুলিশেরও টিম থাকছে, আমাদের সিভিল ডিফেন্সেরও টিম থাকছে, একটা বোটও রাখা হবে, আর যথেষ্ট আলো দেওয়া হবে। বাকি যে পার্কিং, এখানে মাইকিং, বাকি চেঞ্জিং রুম, যা যেটা যেটা লাগবে ওগুলো এখন কর্পোরেশন আর এখানে যারা কমিটি আছে, কমিটি সবাই মিলিয়ে করছে। সো এগুলো সমস্তগুলো আমরা সমস্ত ফেসিলিটি যেটা যেটা ওটা লাগবে, যারা আসবে এখানে পূজা করতে আসবে তাদের জন্য সমস্ত রকম ফেসিলিটিগুলো থাকবে।
স্যার, যেমন ট্রাফিক ব্যবস্থা নিয়ে কি চিন্তা ভাবনা করেছে এখন?
ট্রাফিক নিয়ে এখানে পার্কিংয়ের অ্যারেঞ্জমেন্ট রাখা আছে, পার্কিংয়ের অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট রাখা আছে। বাকিগুলো থানা আছেন, ওনারা রিভিউ করবেন, রিভিউ করে কতটা গাড়ি গত বছর এসেছিলো তার থেকে একটু বেশি অনুমান করে ওনারা ব্যবস্থাটা করবেন। আর রাস্তা অ্যাপ্রোচ রোড একটু মতলব ওই বাইপাসের জন্য কিছু জায়গায় ইনারা নোট করলেন কিছুটা করতেই হবে বলে। রেলের প্রতিনিধিরাও উপস্থিত আছেন এখানে। সব মিলকে আজ ওখানেও কীরকম করলে ওখানে ট্রাফিক জ্যামটা কম হয় ওটাও ওনারা দেখে নেবেন।
দাদা, স্যার, দেখা গেল যে ডিভিসি যে জল ছাড়া নিয়ে, এইটা নিয়ে আপনার সাথে
না, এখন জল একটু বেশি আছে, অলরেডি আমরা বলেছি একটু কম করতে হবে, কম করতে হবে বলে জানানো হয়েছে ডিভিসির পক্ষ থেকে। কেন এখানে কিছু কিছু জায়গায় কারেন্ট আছে, তো এটা অসুবিধা হতে পারে, সেফটিরও একটা ব্যাপার আছে। ওই জন্য এখন যা জল পরিমাণ আছে তার থেকে কম করতে বলা হয়েছে।
সেফটির মধ্যে এমনি কি রেস্কিউ বিভাগ বা কোনো কিছু রয়েছে ব্যবস্থা?
সেফটির মধ্যে আমাদের টিম থাকছে, বোট থাকছে, ভলান্টিয়ার আছে, সবাই আছে, থাকবে। ঠিক আছে, ঠিক আছে, thank you.
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙ।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.